সাথী ও বন্ধুগণ, থানা সম্মেলনের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন জনাব ফারুক হুসাইন। জনাব ফারুক হুসাইন সাহেব, সাধারণ সম্পাদক, বাংলাদেশ মুজাহিদ কমিটি, শিবচর উপজেলা শাখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। ইসলামী যুব আন্দোলন শিবচর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই থানা সম্মেলন উপস্থিত হতে পেরে সম্মানিত উপস্থিতি, আমি দুই একটা বিষয় সামনে নিয়ে এসে আমরা আলোচনা শেষ করব। আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ইসলাম নামক একটা জীবন বিধান আমাদের কাছে চলে আসছে, কথা ঠিক কিনা? অতি অল্প সময়ের ভিতরে এই ইসলাম সারা পৃথিবীর ভিতরে ছড়িয়ে পড়ছে। ইসলামের আলোতে সারা দুনিয়াবাসী আলোকিত হয়েছে। এর অন্যতম একটি কারণ হলো ইসলাম নীতি ও আদর্শের ক্ষেত্রে বিন্দু পরিমাণ কাউকে ছাড় দেয় নাই। নিজের ছেলে অন্যায় করলেও সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হয়েছে। আপনারা জানেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, তখন তার ঢাল চুরি হয়েছে এবং তিনি বিচার দিয়েছেন কাজীর কাছে ইহুদির বিরুদ্ধে, কিন্তু রায় গেছে হযরত আলীর বিপক্ষে, যেহেতু প্রয়োজনীয় সাক্ষী উপস্থিত করা যায় নাই। তাহলে ইসলামী রাষ্ট্রে, ইসলামী খেলাফতে প্রত্যেকটা মানুষ তার প্রাপ্য অধিকার, ন্যায্য অধিকার পেয়ে থাকে, পেয়েছিল। এবং যদিও মুসলমান এবং ভিন্ন ধর্মের মধ্যে কোনো সমস্যা সৃষ্টি হয়েছে, যদি অমুসলিম বা ভিন্ন ধর্মের মানুষ যদি সে সঠিক থাকে, ইসলাম তার পক্ষে রায় দিছে, আল্লাহ রাসূল তার পক্ষে রায় দিছে। এই কারণে ইসলাম সারা দুনিয়ার ভিতরে অতি অল্প সময়ের মধ্যে ছড়িয়ে গেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত লাভ করেছে 1987 সালে, এর বয়স 35। এই 35 বছরের ভিতরেও ইসলামী আন্দোলন বাংলাদেশ অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে আমি বলবো জ্যামিতিক হারে ব্যাপকভাবে এটা সারা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। তার একটা উল্লেখযোগ্য কারণ হইল ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী, কোরআন সুন্নাহর আদর্শ অনুযায়ী এখান থেকে এক বিন্দু বিসর্গ পরিমাণ সরে যায় নাই। 1987 সালে আমাদের যে কথা ছিল, 13 মার্চ আমাদের দল সংগঠিত গঠিত হয়েছে এবং 2025 সালে আজকে 25শে ফেব্রুয়ারি এই তারিখেও এই দীর্ঘ 35 বছরের ভিতরে আমরা আমাদের নীতি ও আদর্শ থেকে এক চুল পরিমাণ ডাইনে বামে যাই নাই বিধায় এদেশের মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে কবুল করে নিয়েছে। আপনারা কি বলেন ভাই? আরেকটি বিষয়, ইসলাম বিজয় লাভ করছে সংখ্যার ভিত্তিতে নয়। যেখানে কাফেরদের সংখ্যা ছিল 1000, মুসলমানদের সংখ্যা 313, কাফেরদের সংখ্যা 3000, মুসলমানদের সংখ্যা 1000, কাফেরদের সংখ্যা 1 লাখ, মুসলমানদের সংখ্যা মাত্র 3000। তাহলে ইতিহাস বলে 1/3, 1:3, 1:3, অর্থাৎ 100 জনের ভিতরে আমরা যদি বাংলাদেশে মাত্র 30% বা 33% লোককে ইসলামের নীতি আদর্শকে বুঝাইতে পারি, তাহলে আগামীতে এদেশ হবে ইসলামের দেশ। কথা ঠিক কিনা? আমাদের নীতি ভালো, আমাদের নেতা ভালো, আমাদের নীতি ভালো, আমাদের নেতা ভালো। এখন আমাদের যে কাজটা প্রয়োজন সেটা হলো আমাদের ভালো নীতি এবং ভালো নেতা এর পক্ষে মানুষের কাছে কাছে কমপক্ষে হইলে কমপক্ষে 30% মানুষের কাছে যদি আমরা আমাদের দাওয়াতকে ব্যক্ত করতে পারি, পৌঁছাই দিতে পারি, তাহলে আগামীতে এদেশ হবে ইসলামের বাংলা, মুসলমান সহ সমস্ত মানুষের জন্য একটা মডেল রাষ্ট্র। আরেকটা বিষয়, 3 নম্বর বিষয়, দুইটা দেশে পৃথিবীতে রাষ্ট্র ক্ষমতা ইসলাম গেছিল। তার মধ্যে একটা হলো মিশরের ব্রাদারহুডের মাধ্যমে মোহাম্মদ মুরসির নেতৃত্বে ব্রাদারহুড, মোহাম্মদ মুরসি সেখানে রাষ্ট্রপতি হয়েছিলেন, প্রধানমন্ত্রী হয়েছিলেন, কিন্তু টিকতে পারেন নাই। অপরদিকে আমাদের ছাত্র ভাইয়েরা আরেকটি রাষ্ট্রে সেখানে ইসলামী খেলাফত ঘোষণা করছে। দুইটা রাষ্ট্রের মধ্যে আমরা পার্থক্য দেখি, আমরা দেখব আমাদের ছাত্র ভাইয়েরা যেইভাবে রাষ্ট্র গঠন করছে, তারা নবীজির সুন্নত থেকে এক ইঞ্চি পরিমাণ সরে নাই। তাদের প্রত্যেকের মাথায় পাগড়ি আছে, প্রত্যেকের মুখে দাড়ি আছে, তারা সুন্নতের লেবাস অনুসরণ করে। কথা ঠিক কিনা?
কাজে ইসলামী রাষ্ট্র কায়েম করার নামে দাড়ি বাদ দেওয়া, জুব্বা বাদ দেওয়া, পাগড়ি বাদ দেওয়া, এটা ইসলাম বিজয় হবে না, বরং ইসলামকে জবাই করা হবে। তাহলে আমরা ইসলামকে ক্ষমতায় নিতে চাই ইসলামী আদর্শ সহ। কি সহ? ইসলামী আদর্শকে বিসর্জন দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যেতে চায় না। যারা ইসলাম চায়, দেশের কল্যাণ চায়, মানবতার কল্যাণ চায়, তাদের সঙ্গে আমরা যে কোনো সময় বুক পেতে দিতে পারি। কিন্তু ইসলাম ছাড়া, দেশপ্রেম ছাড়া, দেশের কল্যাণ ছাড়া, মানবতার কল্যাণ ছাড়া আমরা কারো সঙ্গে হাত করমর্দন করতেও রাজি না। এ বিষয়ে আমরা একমত হতে পারলাম ইনশাল্লাহ? তাহলে আমাদের কি এখন দাওয়াতি কাজ করা লাগবে কি লাগবে না? অন্তত আগামী এক বছরের ভিতরে আমাদের টার্গেট থাকবে আজকে যুব আন্দোলনের এই সম্মেলনে যে এক বছরের ভিতরে শিবচর উপজেলার 30% মানুষকে আমরা যুব আন্দোলন সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শের ছায়াতলে নিয়ে আসবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কাজে অংশগ্রহণ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।